আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি এক অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে পিৎজা অর্ডার করা হয়েছিল অনেক দিন ধরে, তো অর্ডার করব করব করা হচ্ছে, করা হয়নি। তো আজকে রান্না করতেও ভালো লাগে না, তাই সকলে মিলে বলা হলো না আজকে সব যে যেরকম চাঁদা দিয়ে আজকে পিৎজা অর্ডার করা হবে। তো পিৎজা অর্ডার করা হয়েছে জোম্যাটো থেকে। তো পিৎজা ডেলিভারি করতে চলে এসেছে, ফাইনালি আমাদের হাতে চলে এসেছে পিৎজা। এটিকে খুলে এই যে খুলে দেখা হচ্ছে যে পিৎজাটা আসলে কি কীভাবে বানিয়েছে, কি কি দিয়েছে। এই যে দেখুন পিৎজাটা দেখেই তো মনে হচ্ছে এর থেকে মনে হয় বাড়িতে তৈরি করলে আরও ভালো হতো, থেকে বাড়িতে তৈরি করলেই আমার মনে হয় বেটার হতো। তো যাই হোক, চলে এসেছে, এটিকে সকলে মিলে খাওয়া হবে। এরকমভাবে সকলে মিলে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? তো যেটুকু কমই হোক আর বেশি হোক, একটু করে ভাগ পেলেও সেটার আনন্দটা একদমই আলাদা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। তো আজকে সবুজও আশেপাশে নেই, কারণ যেহেতু এটা অন্য জায়গায় হয়েছে শ্যুটটা, তো সবুজ বাড়িতেই ছিল, তখন ওকে নিয়ে যাওয়া হয়নি। ব্যাস আমার আজকে রেডি পিৎজা, পিৎজা পার্টি।